গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না বান্না বলতে তরকারি পাতি নয়, আজকে বানাবো মিষ্টি। দেখো, আমি পাউরুটি দিয়ে মিষ্টি বানাবো। কীভাবে বানাবো, কীরকমভাবে করব, কী কী উপকরণ আছে, সমস্ত সবই তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো বন্ধুরা, আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলো আমি কেটে নিয়েছি চাকু দিয়ে। দেখো, এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি। এবারে আমি পাউরুটিটাকে দুধ দিয়ে আগে মেখে নেব। আর এইগুলোকে আমি একটা জায়গায় অন্য জায়গায় সরিয়ে নেব, এগুলো লাগবে না। আগে আমি এগুলো সরিয়ে নিই। দেখো বন্ধুরা, কড়াই চাপিয়ে দিলাম। আমি দু চার দানা চিনি দিয়ে একটু নেড়ে নিচ্ছি, যাতে একটু শিরাটার রঙটা হয়, সেই কারণে সামান্য পরিমাণে চিনি দিয়ে একটু নেড়ে নিলাম, যাতে কালারটা আসবে বলে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মতো, এক বাটি চিনি, আর সেই বাটিরই মাপে দু বাটি জল দিয়ে দেবো। চিনি দিয়ে দিয়েছি, এবার ওই বাটির মাপে আমি জল দিয়ে দিলাম, দু বাটি জল দিয়ে দেবো। এবারে আমি মিষ্টির শিরাটা হতে দেব, আর দিয়ে দেবো দুটো এলাচ। এবারে মিষ্টির রসটা, যেটা শিরা বলে, সেটা আমি হতে দেবো। আর একধারে পাউরুটিটা আমি মেখে নেব। দেখো বন্ধুরা, পাউরুটিটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। চাইলে তুমি হাতেও এমনি করে গুঁড়োও করে নিতে পারো। এবারে আমি অল্প অল্প করে দুধ দিয়ে পাউরুটিটাকে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আটা মাখা হয় সেইভাবে আমি মেখে নেব। এভাবে আমি মেখে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আর দিয়ে দিলাম এক চামচ মতন গুঁড়ো দুধ। এবারে আমি গুঁড়ো দুধটা দিয়েও খুব ভালো করে মেখে নেব। সফট do তৈরি করে নিলাম। আর চিনি শিরাটাও আমার তৈরি হয়ে গেছে। আমি চিনিটাকে আগে একটু ক্যারামেল তৈরি করে চিনিটা শিরাটা করলাম, কারণ কালারটা হবে বলে। তোমরা চাইলে কেশর দিতে পারো। দেখো বন্ধুরা, চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর পাউরুটিটাও খুব ভালো মতন মাখা হয়ে গেছে। এবারে আমি গোল গোল পাকিয়ে নেব, ছোট্ট ছোট্ট করে। তোমরা যেরকম করবে সেইভাবে তোমরা করতে পারো, শেপ দিতে পারো। আমি গোল গোল দেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। প্রত্যেকটা এইভাবে হাতের সাহায্যে দু হাতে ভালো করে গোল করে নেব। এখন আমি সবগুলো একই রকমভাবে কেটে নেব।
সবগুলো আমি একই রকম করে হাতে করে ভালো করে একটু গোল করে নেব, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, একটা কড়াই আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একে একে ছেড়ে দেব। তেলটা খুব বেশি গরম হলে হবে না, প্রথমে তেলটা হালকা গরম হতে হবে। এবার আমি একে একে ছেড়ে দেব। একে একে তেলের মধ্যে আমি ছেড়ে দেব। খুব ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে বড় বড়ও করতে পারো, আমি ছোট্ট ছোট্ট করলাম। এবার আমি উল্টে পাল্টে একটু ধৈর্য ধরে ভেজে নেব। দেখো বন্ধুরা, হালকা আছে, আস্তে আস্তে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি চিনির রসে ডুবিয়ে দেব। আর এদিকে আমি চিনির রসটা একটু গরম হতে দিয়ে দিয়েছি, যাতে ঠান্ডা হয়ে গেছে বলে। এবারে আমি একে একে তুলে নিয়ে রসের মধ্যে দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবো, যাতে রসটা ডুবে ঢোকে ভেতরে। দেখো বন্ধুরা, পাউরুটি দিয়ে মিষ্টির রেসিপিটা আমার তৈরি হয়েছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাউরুটি দিয়ে এভাবে তোমরা মিষ্টি বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আর ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।